দেশবাসী প্রস্তুত হন এক অবিশ্বাস্য ঘোষণার জন্য। ইতিহাস তৈরি হলো বাংলাদেশের মাটিতে। পৃথিবীর সবচেয়ে বড় scientific hackathon NASA space apps চ্যালেঞ্জে, পৃথিবীর সবচেয়ে বড় scientific hackathon NASA space apps চ্যালেঞ্জে 200টি দেশের 1 লক্ষ প্রতিযোগীকে হারিয়ে আমাদের টিম ভয়েজার অর্জন করেছে বিশ্বসেরা সম্মান। হ্যাঁ, ঠিকই শুনছেন, বিশ্বসেরা। রাজশাহীর বরেন্দ্র বিশ্ববিদ্যালয় থেকে আসা এই তরুণ দলটি প্রমাণ করেছে বাংলাদেশের মেধা ঠিক কতটা শক্তিশালী আর কতটা উদ্ভাবনী। আমাদের সন্তানেরা আজ আকাশ ছুঁয়েছে, এবার তারা ছোঁবে মহাকাশ। আগামী 4 জুন ওয়াশিংটন ডিসির নাসার গডার্ড স্পেস ফ্লাইট সেন্টারে টিম ভয়েজার গ্রহণ করবে তাদের গ্লোবাল অ্যাওয়ার্ড। এটি শুধু একটি পুরস্কার নয়, এটি বাংলাদেশের জন্য একটি ঐতিহাসিক মুহূর্ত। আমাদের তরুণ প্রজন্মের অদম্য স্পৃহা আর বিশ্বজয়ের স্বপ্ন পূরণের এক জ্বলন্ত দৃষ্টান্ত। প্রায় 200 দেশের 1 লক্ষ প্রতিযোগীর সাথে প্রতিদ্বন্দ্বিতা করে এই বিশাল অর্জন, যা আমাদের সকলের জন্য অত্যন্ত গর্বের ও আনন্দের। টিম ভয়েজার, তোমাদের এই পথ চলায় আমরা গর্বিত। তোমাদের সাথে থাকতে পেরে আমরাও আনন্দিত। আলহামদুলিল্লাহ, এই বিজয় আমাদের সবার, এই বিজয় বাংলাদেশের। আসুন আমরা সবাই একসাথে এই অসাধারণ অর্জনের অংশীদার হই এবং এই তরুণ বিজ্ঞানীদের আগামী দিনের পথে অনুপ্রেরণা যোগাই।